নমস্কার। তো আজকে দেখাবো খুব সহজভাবে কিভাবে আপনি একাদশ শ্রেণীর আবেদন করবেন। যদিও আবেদনটি অনেক জটিল করেছিল, তো আবেদনটি জটিল ওরা রাখতে পারেনি, কারণ ওদের যে সার্ভার, তো এত জটিলভাবে কাজটি করা যাচ্ছিল না, যার কারণে অনেকটা সহজ করেছে। তো প্রথমে হচ্ছে আপনি সাইন আপে যাবেন, সাইন আপে গিয়ে স্টুডেন্টের রোল নাম্বার লিখবেন। যেমন আমি একটি স্টুডেন্টের রোল দিচ্ছি 55 94 63, ঠিক আছে। তারপর হচ্ছে বোর্ড, ঢাকা বোর্ড কত সালে পাশ করলো, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার 21105, তারপর হচ্ছে 252563। যেহেতু আমি মানে কিবোর্ডে কাজ করি, কিন্তু আপনাদের দেখানোর জন্য ওই কিবোর্ড আপাতত ব্যবহার করছি না, সেজন্য একটু দেরি হচ্ছে। 637, ঠিক আছে। তারপর হচ্ছে মোবাইল নাম্বার। আচ্ছা, আমরা রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এগুলি ভালো করে মিলিয়ে নেবেন, ঠিক আছে। তো 2110525637, ওকে। মোবাইল নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা গুরুত্বের সাথে দিতে হবে। 01315 01315 529 529 739 739 01315 01315 529 529 739। আপনারা আবার এটাকে কপি করতে পারবেন। ওকে, ডান। আবার আমরা নাম্বারটি মিলিয়ে নেব, 01315 5297 529739। ওকে, দেখেন সাইন আপ দেওয়ার সাথে সাথেই আপনাকে একটি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে। এইটি অবশ্যই আপনাকে সংগ্রহ রাখতে হবে। তো আমি এটাকে কপি করে একটি কোনো কিছুতে রাখতে পারবো। তার আগে আমি একটি মোবাইলের ছবি তুলে নেই, যেন ভবিষ্যতের জন্য এটা যে কোনো, অর্থাৎ তার লগ ইন করতে গেলেই এই পাসওয়ার্ড আইডিটি লাগবে। এটি আপনার বলেই দিয়েছে তারা, দেখেন এটি যত্ন সহকারে সংরক্ষণ করুন, এটি ব্যবহার করে লগ ইন করুন। তারপরে এখানে আমি এটাকে কপি করব, কপি, তারপরে এখানে পেস্ট করে দিবেন। মানে খুব সহজে কিভাবে করবেন আমি সেটা দেখাচ্ছি। তারপরে এখান থেকে এটাকে কাট করে দিবেন, কাট করে এখানে এটাকে পেস্ট করে দিবেন। আচ্ছা, তারপরে এখান থেকে এই বাকি অংশগুলো বাদ দিয়ে দিলেন, বাস লগ ইন করুন। লগ ইন করলে আপনার ছাত্রর সমস্ত ডিটেলস দেখাবে, আবেদনকারী তথ্য। হ্যাঁ, দেখুন তার নাম হচ্ছে আচ্ছা, দেখুন রিফাত আহমেদ লিমন, এখন তার ডিটেলস সব ঠিক আছে। এখন হচ্ছে যে আমাদের আবেদনের কাজে আবেদন ফি প্রদান করতে হবে প্রথমে। তো আবেদন ফি এর জন্য আবেদন ফিতে ক্লিক দিতে হবে। কিছু সময় অপেক্ষা করার পর আমাদের আবেদন ফি প্রদানের জন্য সোনালী ব্যাংকের কার্যক্রমে নিয়ে যাবে। তারপর এই যে এটা দিয়ে আপনি সোনালী ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে আপনার অনেকটা কম কাটবে। আর SSL এইটা যেটা ওইটা দিয়ে কাটলে আপনার কিছুটা বেশি কাটে। তো আপনি সোনালী ব্যাংক দিয়ে পেমেন্টটা করবেন। সোনালী ব্যাংকে ক্লিক দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখুন আছে মোবাইল ব্যাংকিং। আপনারা যদি অ্যাকাউন্ট থাকে, কার্ড থাকে, তাহলে ইন্টারনেট ব্যাংকিং থাকে, ওইগুলি দিতে পারেন। তো আমার জন্য সুবিধা মোবাইল ব্যাংকিং। তো আমি সব কিছুই খরচ বিশ্লেষণ করে দেখতে পারলাম যে মোবাইল ব্যাংকিংয়ের খরচটাই অনেক কম। তো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে নগদে দিচ্ছি। তারপর হচ্ছে নগদ নাম্বার, ওকে। তারপর হচ্ছে একটা OTP code যাবে আপনার নগদের মোবাইল নাম্বারে, সেটার জন্য অপেক্ষা করতে হবে কিছুক্ষণ, তো বেশি সময় নেয় না। চলে আসছে 0505778 057869, বাস। তারপর হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে। ওকে, পাসওয়ার্ড হ্যাঁ, পেমেন্ট হয়ে গেছে। তো পেমেন্ট কমপ্লিট হওয়ার পরও কিছুক্ষণ অপেক্ষা করতে হয়। দেখি আমাদের কতক্ষণ অপেক্ষা করায়। দেখুন লেখা আছে আপনার পেমেন্ট প্রক্রিয়া করা হচ্ছে, পেমেন্ট নিশ্চিতকরণের জন্য অপেক্ষা করুন। অনুগ্রহ করে মনে রাখবেন কিছু ক্ষেত্রে পেমেন্ট প্রক্রিয়াকরণের জন্য 30 মিনিট পর্যন্ত অপেক্ষা সময় লাগতে পারে আর কি, 30 মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। তো এটা যখনই পেমেন্টটা ক্লিয়ার পেয়ে যাবে তো অটোমেটিক আমাদের আবেদনে নিয়ে যাবে।
ও আবেদন পেমেন্ট হয়ে গেছে। তারপরে এটাকে রিলোড করবেন। রিলোড করার পরও যদি না আসে, দেখুন এই যে হয়ে গেছে, আপনার পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে, আবেদন জমা দিতে এগিয়ে যান। তখন আপনি এগিয়ে যাবেন। এগিয়ে যাওয়ার পর এই যে আমরা আবেদনে চলে আসছি। যদি কারো কোটা থাকে তাহলে কোটাতে ক্লিক দিবেন, না থাকলে তো কোনো কথাই নেই। তারপর হচ্ছে যে আমরা কিশোরগঞ্জ সদরের প্রথম আবেদন হচ্ছে ও গুরুদয়ালে আবেদন, ঠিক আছে। তো কিবোর্ডটা না লাগিয়ে বাস। তারপর দেখেন নির্বাচনগুলি অনেক সহজ, গুরুদয়াল হাতে নাগালেই গুরুদয়ালে দিলাম। তারপর হচ্ছে যে গুরুদয়ালে এটা একটা সুবিধা যে আপনার যে ওর কোয়ালিফিকেশন অনুযায়ী ওকে তার ইয়েগুলি দেখাচ্ছে যে কোন গ্রুপে সে আবেদন করতে পারবে। মানে আগে তো ভুল হতো, সেই ভুল হওয়ার সম্ভাবনা নেই যে গ্রুপ উল্টাপাল্টা হয়ে যেত। এখন হচ্ছে যে যে গ্রুপে আবেদন করতে পারবে সেই গ্রুপগুলি তাকে দেখাবে। তারপর হচ্ছে যে খান কলেজ, শুধু ডব্লিউ চাপ দিলেই হবে। বাস, দেখেন কত সহজ করেছে। আপডেটেবল কাজ অনেক সহজ করে, তো সহজটা প্রসেসিং করতে অনেক সময় নিয়ে যায়। তারপর হচ্ছে করিমগঞ্জ কলেজ, তো করিমগঞ্জে যেতে হবে, করিমগঞ্জে গিয়ে করিমগঞ্জ কলেজ। তারপর এই তো হয়ে গেল। এবং সিট সংখ্যা দেখা যাচ্ছে 685টি আসন সংখ্যা আছে করিমগঞ্জ কলেজে। তারপরে চলে যাচ্ছে আমরা পাকুন্দিয়া, যে পাকুন্দিয়া যাওয়ার পর পাকুন্দিয়া কলেজ, এখনো সার্ভারটা আপলোড হয়নি, নেটের সমস্যা। পাকুন্দিয়া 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 পাকুন্দিয়াটা কাজ, এই যে পাকুন্দিয়া আশা করি চলে আসছে, পাকুন্দিয়া গভট কলেজ, ঠিক আছে। তারপর হচ্ছে হিউম্যানিটিস, পরবর্তী হচ্ছে হোসেনপুর, হোসেনপুর আমরা চলে যাই, হোসেনপুর, এই যে হোসেনপুর কলেজ, হ্যাঁ 5, আমার এই যে 5টি হয়ে গেছে। আপনি সর্বোচ্চ 10টি দিতে পারবেন, সর্বোচ্চ নির্বাচন সংখ্যা 10টি, পছন্দের কলেজ 5টি। তো আমি এখন আবেদন সাবমিট করবো, ওকে, এগিয়ে যান। এখন একটি সমস্যা যেটি হচ্ছে যে আপনি কিন্তু আবেদন কমপ্লিট হয়ে গেছে, এখন পিডিএফ কিন্তু ডাউনলোড করা যাচ্ছে না। সেক্ষেত্রে আপনি একটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে যে কন্ট্রোল পিতে চাপ দিবেন। কন্ট্রোল পিতে চাপ দিলে একটি দেখেন প্রিন্টের অপশন আসবে, সেখান থেকে আপনি সরাসরি প্রিন্ট করে দিতে পারেন। আর যদি আপনি বাড়িতে বসে অন্য কোথাও কাজ করেন সেক্ষেত্রে সেভ অ্যাজ পিডিএফে চলে যাবেন। সেভ এজ পিডিএফে চলে গেলে এবং এটাকে যেহেতু এই সমস্যা সেজন্যে আমি বিকল্প একটি পদ্ধতি বের করেছি, সেটা হচ্ছে যে এটাকে প্রিন্ট দেওয়ার জন্য আবার একটু কাজ করতে হচ্ছে, কিবোর্ড কোথায়, Control P, Control P দেওয়ার পর দেখুন লোডিংয়ের জন্য একটু সময় দিতে হবে। তারপর এটাকে ল্যান্ডস্কেপে নিতে হবে যেন সমস্ত লেখাটা চলে আসে। একটা পেজে আমরা প্রিন্ট দিতে পারি, শুধু শুধু কেন আমরা পেজ নষ্ট করব। আবার পেপার সাইজটা থাকবে A4 size, ঠিক আছে। তারপরে এখানে এই যে স্কেলটা কাস্টমাইজ করে এটাকে 65% করে দিবেন, তাহলে আপনার সমস্ত লেখাটা এক পেজে চলে আসবে। এটা দেখব, সময় নিচ্ছে। দেখুন এখন কিন্তু আপনার সমস্ত লেখাটা যদিও না এই তো মানে আপনার যে প্রয়োজনীয়গুলি সেগুলি কিন্তু এক পাতায় চলে আসছে। তো এখন আপনি সেভ দিয়ে দিতে পারেন, সেভ দিয়ে রাখলেন, পরবর্তীতে আপনি কম্পিউটার থেকে প্রিন্ট দিতে পারবেন। যেমন আমি ডেস্কটপে সেভ দিয়ে দিলাম, বাস। তো আশা করি বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।